আজকে আমাদের বাড়িতে এনেছে হলো চিংড়ি। আর চিংড়ি দিয়ে যে কী করি দেখাই যাক। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে এনা হয়ে গেছে। এরপর নুন আর হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু ছাড়াতে অনেকটা টাইম লাগে, কারণ পিঠে চিংড়ি মাছের পিঠে যে কালো রঙের শিরদাঁড়া থাকে ওগুলো সব একটা একটা করে বার করতে হয় সব মাছের। ওই পিঠের শিরদাঁড়া নাকি খাওয়া ঠিক নয়, যার জন্য অনেকটা সময় লাগে। যাই হোক, মাছগুলো এবার ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আমি কেন ঢেকে দিয়েছিলাম, কারণ এখন যেন যে কোনো মাছ ভাজতে গেলেই যেন তেল ছিটকোয় আর হাতে ছিটে আসে, যার জন্য একটু ঢেকে রেখেছিলাম। পরে খুলে ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার পর তারপর আমি রান্না করছি হলো আমড়ার চাটনি। আমড়ার চাটনিটা আমি পাঁচ ফোড়ন তেলের দাম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর আমড়া দেওয়ার পর জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর নুন আর হলুদ দেওয়ার পর একটু সেদ্ধ হয়ে গেলে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা গলে উঠলে গলে গেলেই রেডি আমড়ার চাটনি। আমাদের বাড়িতে মানে অনেক রকম ফলের চাটনি হয়, আমের চাটনি, টমেটোর চাটনি হয়েছে, কুলের চাটনি, এবার হচ্ছে আমড়ার চাটনি। যখন যেটা ফলের সিজন তখন সেই চাটনিটা রান্না হয়। এরপরে রান্না করবো হলো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি আজকে ঝিঙে, পটল, বেগুন দিয়ে রান্না করবো। সব সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তারপর সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। একটু ঢেকে দিচ্ছি, পরে নুন হলুদটা পরে দেবো। ঢাকনা খুলে দেখি অনেকটাই মজে গেছে। এরপর আমি দিয়ে দেবো ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা। ঢ্যাঁড়সটা আগে আমি সব সবজির সঙ্গে দিইনি, কারণ ঢ্যাঁড়স তাড়াতাড়ি গলে যায় তো, তার যার জন্য একটু পরের দিকে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এবার ঢেকে দেবো ফোটা ওঠার জন্য। জল একটু কম হয়েছিল বলে আবার দিলাম। আর এইভাবে কিন্তু ঝিঙে, পটল, বেগুন, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আবার সবজি দিয়ে খায় না, তার জন্য আবার আলাদা করে চিংড়ি মাছ একটু কষা কষা মতো বানাবো। ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর আমি মিশিয়ে নিলাম। তারপরে দেবো হলো যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর একটু ঢেকে রাখবো মাছগুলো নরম হওয়ার জন্য। ঢাকনা খুলেই রেডি চিংড়ি মাছের সবজি কারি। এরপরে বানাবো চিংড়ি মাছ দিয়ে একটু কষা কষা মতো বানাবো। যার জন্য কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার পর এখানে মশলা করে রেখেছি হলো আদা রসুনের পেস্ট, একটু পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি। এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু জিরে বাটা। দেওয়ার পর এবার নেড়ে নেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এই লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যখন দেখলাম কষা কষা হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি জলটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা একটু এটা একদম জল কম দিয়ে কষা কষা মতো বানাবো।
ওই জল গরম
ফুটে উঠেছে, ফুটে ওঠার পর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর নামিয়ে নিলাম।
চিংড়ি মাছ খেতে ভালো লাগে, একদম জল জল।
এরপরে রান্না করব হলো রাতে যে রুটি খাওয়ার ঘুগনি হবে, সেই ঘুগনিটা রান্না করে নিচ্ছি। সে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেওয়ার পর তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে। আর মটরের মধ্যেই আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আবার আলু কিন্তু অনেকে কেটে ছোটো ছোটো টুকরো করে দেওয়া যায় ঘুগনির মধ্যে, আলু মানে ছোটো ছোটো টুকরো করেও দেওয়া যায়, আবার মটরের সঙ্গে সেদ্ধ করেও দেওয়া যায়। এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। তারপর ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবার কষিয়ে নেব। কষাতে কষাতে যখন একদম কষানো হয়ে যাবে, জ তেলটাও মানে তেল মশলা থেকে তেল বেরিয়ে আসবে, তখনই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। আর আমি এর মধ্যে যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি সেদ্ধ করা মটরটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আরেকটু জল লাগবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে একদমই শুকনো হয়ে যাবে। জল দেওয়া হয়ে গেছে। আর জল দেওয়ার পর এবার একটু ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি এটা ঢেকে রাখবো ফুটে ওঠার জন্য। আর ফুটে উঠলেই রেডি ঘুগনি, যেটা রাতে রুটি খাওয়ার জন্য বানানো হলো।
রান্নাবান্না কমপ্লিট। এবার স্নান টান করে দুপুরে খাওয়ার পালা। দুপুরে খাওয়ার মধ্যে কী আর রয়েছে আজকে? চিংড়ি, ঝিঙে পটল দিয়ে চিংড়ির তরকারি আর আমড়ার চাটনি। এই ছিল আজকে দুপুরের মেনু, বেশি কিছু হয়নি। আর কি আর থালা সাজাবো। যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.